বন্ধুরা, আজকের ভিডিওতে জানতে পারবেন পৃথিবীতে কয়টি মুসলিম দেশ রয়েছে আর সেই দেশগুলোর নামই বা কি কি। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওতে জেনে নেই পৃথিবীর সবগুলো মুসলিম দেশের নাম, যেখানে হিন্দু নেই বললেই চলে। তো চলুন বন্ধুরা, শুরু করি আজকের video. Afghanistan, Libya, Lebanon, Maldives, Malaysia, Mali, Egypt, Mauritania, Mozambique, Niger, Nigeria, Uzbekistan, Pakistan, Senegal, Sierra Leone, Somalia, Sudan, Suriname, Syria, Saudi Arab, Tajikistan, Togo, Tunisia, তুরস্ক, Turkmenistan, Uganda, Oman, Jordan, Yemen, Albania, Azerbaijan, Bahrain, Bangladesh, Benin, সংযুক্ত আরব আমিরাত, Brunei, Burkina Faso, Algeria, Djibouti, Chad, Indonesia, Morocco, Cote d'Ivoire, ফিলিস্তিন, Gabon, Guinea, Gambia, Guinea Bissau, Guyana, Iraq, Iran, Cameroon, Qatar, Kazakhstan, Kyrgyzstan, Comoros, Kuwait.
বন্ধুরা, এই ছিল ওআইসির অন্তর্ভুক্ত সাতান্নটি মুসলিম দেশের নাম।
বন্ধুরা, শেষে একটি কথাই বলবো, আপনি কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। আবারও আসবো নতুন একটি ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।